সাবেক বেসামরিক বিমান পরিবহন ও পর্যটন মন্ত্রণালয়ের মন্ত্রী ফারুক খানের কারাগারে বসে ফেসবুক চালানোর বিষয়ে বিবৃতি দিয়েছে স্বরাষ্ট্র মন্ত্রণালয়। সোমবার স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের এক বিবৃতিতে বলা হয়, ফারুক খান নামে জনৈক ব্যক্তির ফেসবুক আইডির একটি পোস্টের স্ক্রিনশট শেয়ার করে তা কারাগারে আটক সাবেক মন্ত্রী কর্নেল অবসরপ্রাপ্ত ফারুক খানের বলে প্রচার করা হয়েছে, যা সঠিক নয়। কারা কর্তৃপক্ষ বিষয়টি নিশ্চিত করেছে। কারাগার থেকে ফেসবুক চালানো সম্ভব নয়। তিনি বর্তমানে ঢাকা কেন্দ্রীয় কারাগার কেরানীগঞ্জে আটক রয়েছেন। বিবৃতিতে বলা হয়, কারাগারে আটক কোনো বন্দির মোবাইল ফোন ব্যবহারের কোনো সুযোগ নেই। বিধায় ওই ফেসবুক আইডিটি সাবেক মন্ত্রী কর্নেল অবসরপ্রাপ্ত ফারুক খানের কারাগারে বসে চালানো সম্ভব নয়। তবে অন্য কেউ বা তার আত্মীয় স্বজন ফারুক খান নামের আইডিটি চালাচ্ছেন কিনা তা জানা সম্ভব হয়নি। বিবৃতিতে আরও বলা হয়, বিষয়টি অনুসন্ধান চালিয়ে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণের জন্য আইন শৃঙ্খলা বাহিনীকে জানানো হয়েছে। এর আগে আওয়ামী লীগের সভাপতি মণ্ডলীর সদস্য ও সাবেক মন্ত্রী ফারুক খানের ভেরিফাইড ফেসবুক অ্যাকাউন্টের একটি স্ট্যাটাস নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপক আলোচনা শুরু হয়। সেখানে তিনি লিখেছেন, শেখ হাসিনার আওয়ামী লীগ আর চাই না, শেখ মুজিবের আওয়ামী লীগ ফেরত চাই। Rakibul Hasan, D news, Bangladesh.